শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটা ছিল রথের দিনের ভিডিও, মানে পরশু দিনের। আজকে রবিবার, এটা ছিল শুক্রবার দিনের ভিডিও। এ দেখো, দেখতেই পেলে মেয়ে ওখানে আমাদের রথটাকে পুজো করছে, সুন্দর করে পুজো করা হয়ে গেছে। আর দেখো দিয়ে দাদুর সাথে রথ ঘুরিয়ে নিয়ে এসে কিছু একটা বায়না করেছে, সেটাই আমাকে বলতে এসেছে। চলো, ও তো রথ ঘরে তুলে দিল, রথটা টেনে চলে এসেছে। আমি রেডি হয়ে যেতে যেতে ও দাদুর সাথে ঘুরে চলে এসেছে। এবার বাবার সাথে যাওয়া হচ্ছে মেলা দেখতে। আর আমার বাড়ি থেকে দেখতেই পেলে জাস্ট বেরিয়ে যেগুলো রাস্তাটা, ওইখানেই মেলাটা বসে। দেখছো চারিদিকে কত দোকান। আর দেখো জিলিপির দোকানে কি ভিড়, কি ভিড়। এইগুলো বসেছে মেলাতে। তো এই দোকানটা এখন এক সপ্তাহ ধরেই থাকবে। দুদিকে এত দোকান, এত দোকান, কি বলবো, কি ভালো লাগছিল। তো ওর বাবার সাথে যাচ্ছিলো আর আমি ভিডিও করতে করতে যাচ্ছিলাম। ওর বাবা কিন্তু এসব মানে আমার যেটু ভিডিও করে দেবো না, তুমি করো ঠিক আছে, ও ওসব পারবে না। তো যাই হোক, ওখানে দেখলে ঠাকুর মন্দির, ওখানে রথ এসে রথে যে ঠাকুররা সেটা থাকবে, জগন্নাথ বলরাম সুভদ্রা থাকবে। আর এখানে এটা দেখা হচ্ছে বাবার থেকে কী নেবে। তো ওর এই পান্ডাটা খুব পছন্দ হয়েছে, তো ওকে ওই পান্ডাটা কিনে দেওয়া হলো। বাবা বললো ঠিক আছে চলো তাই হোক। আর কত দোকান, কত দোকান, উফ। আর এই যে কাঁচের চুড়িগুলো, কি ইচ্ছা যাচ্ছিলো পরতে, কিন্তু সংসারে কাজের চাপে আর পরিনি, ভেঙে যাবে, আবার খুলে রাখতে হবে, শখ করে পরবো, খুলে রাখতে হবে, সেই ভয়ে আর পরিনি। আর এত দোকান, কত জিনিস। আর আমার তো একটু ব্যাগ দেখলে যেন মনটা ব্যাগ ব্যাগ করে, ওই জন্য আর ও কোনো সাড়া দেয়নি। বলে যে আমি কোনো ব্যাগের দোকানে সাড়া দেবো না তোমাকে, তুমি অন্য কিছু বলো ঠিক আছে। তো যাই হোক, মেয়ে তো ব্যাগ দেখলে আমার খুব ইচ্ছা করে ব্যাগ কিনতে। আর দেখতে পেলে চারিদিকে কতটা মেলা। তো এখানে এসেই এই মেলাটা শেষ হয়ে যায়, এই রাস্তাতে এইখানটাতে এসে, কারণ এরপর ওদিকটাতে আর মেলা বসে না, যেহেতু রথটা ওখানটায় থাকে, তো ওই কাছাকাছি খানিকটা জায়গা জুড়েই মেলাটা বসে, দোকানপাটগুলো। আর ওই দেখো আমরা যাচ্ছি, রথটা যেহেতু আসছে, রথে জুন বসবে, রথে চেপে খানিকটা এগিয়ে আসে, ওই জন্য বাবা বললো চলো আমরাও এগোই, রথের সাথে সাথে আসবে রথে চেপে। এই যে রথ এখানে আসছে, তো আমরাও এগোচ্ছি, কারণ ওকে একটু রথে চাপানো হবে, আমরা রথের দড়ি টানবো। আর খুব ভিড় হয়। এটা হচ্ছে পোদ্দারঘাটের রথটা, তো ওই বড় রথটা। আর একটা রথ হচ্ছে নীলতীর্থ ঘাটে। এই দেখো আমরা রথটা এগিয়ে যেতে খানিকটা পিছন দিকে চলে এসেছি। অবশ্য আমি কালকে একটা লাইভ করেছিলাম, তোমরা যদি কেউ না দেখে থাকো দেখতে পারো, সেখানে দেখবে। আর এখানে ওকে বসানোর প্রস্তুতি চলছে। তো যাই হোক, আলটিমেট ওর বাবাকে বসিয়ে দিয়েছে, আমি রথের দড়ি ধরেছি, তো ওকে একটু বসিয়ে দিয়েছে, কারণ ও বায়না করছিলো বাবা বসবো। তো দেখো বাবাকে পাহারা দিচ্ছে, ওই জন্য ওকে দেখতে হবে, ও বসে রয়েছে রথে।
সব বাচ্চারা বসে তো ও বায়না, হ্যাঁ একটু বসে, আর রথে একটু বসা ভালো, আর রথের দড়ি ছোঁয়া ভালো, বাচ্চা তো একটু বসুক সবার সাথে সাথে। আর দেখো কত ভিড়, এই রথটা যেতে যেতে পুরো সন্ধে হয়ে গেছে। চলো দেখতে পাবে, আমরা রথের সাথে যেতে যেতে ওইখান থেকে ওইটুকুনি আসতে পুরো সন্ধে। দেখতে পাচ্ছ? দেখো ওই দেখ আকাশটা দেখো। প্রথমে ভিডিওটা যখন শুরু করেছিলাম দেখেছিলে, আর এখন দেখো বুঝলে সন্ধে হয়ে গেছে, কারণ অনেকটাই তো ভিড় প্রচুর তাই। তো যাই হোক, এবার এদিক দিয়ে বাড়ি চলে এসেছি। এসে দেখি জিটি রোডে দেখি উঠে আর একটা রথ আছে, একটা বাড়ির রথ। এসে এসে তারপর দিয়ে একটু বাড়িতে এসেছি, এসে জল টল খেয়েছি, খেয়ে দিয়ে আবার বেরিয়েছি মেলা দেখতে। বাড়ির সামনের রথের মেলা বসলে যা হয় একদম মানে সেই তার মানে স্বাদটাকে পুরো একদম ভালোভাবে নিতে হবে। এসে ওই যে একটা কিছু কেনা হলো, ওটা হচ্ছে দিদির জন্য, মানে ননদের মেয়ের জন্য কেনা হলো। আর এখানে ও তারপরে দিয়ে জাম্পিংয়ে চেপেছে। আর এই যে মেলা মানে মাটির জিনিসের দোকান বসবেই, আর এইটার প্রতি একটা আমার আলাদা টান যেন, কি ভালো লাগে দেখতে। আর এদিকে বাদাম ভাজা হচ্ছে, একটু বাদাম নিয়ে যেতে হবে। আর এই দেখো ওই যে রথটা দেখালাম আসে, তার রথের ঠাকুর এখানে নিয়ে এসে রেখে আরতি করা হচ্ছে। আমি কিন্তু রোজ যাই আর রোজ একটু করে তোমাদের সাথে ভিডিও করবো বা লাইভ করবো, তোমরা দুপুরের দিকে পারলে একটু কিন্তু খেয়াল রাখবে, আমি তোমাদের দেখাবো। আর এইখানে এটা ঠাকুরের প্রসাদ, মানে জগন্নাথ দেবের প্রসাদ, ওরা একটা প্যাকেট সিস্টেম করে বিক্রি করছিল। চলো ওই প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। এবার এসে যে ঘুগনি হয়েছিল, ঘুগনিটা বসে গেছে, মটর সিদ্ধ হয়ে গেছিলো বেশি। যাই হোক, রথ দেখতে যাই বলে জিলিপি, পাঁপড় ভাজা আর সব খাওয়া হলো। আর এই ভিডিওটা কিন্তু ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। আর এই দেখো যে প্রসাদটা কিনলাম, তার ভিতরে এইগুলো ছিল, একটা ম্যাগনেটও ছিল, ওটা আমরা দেখাতে ভুলে গেছি। তাহলে এখনকার মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে।